ভর্তি মধু, উপরে কর কাটকানো, বাইরের থেকে যদি আপনি চাটতে চাটতে বোতলের রসুনের সোবলার মতো পাতলাও করে ফেলেন, মধুর মজা পাবেন? পাবেন। মধুর মজা পাইতে হলে কি করতে হবে? কর খুলতে হবে, জিহ্বার উপরে ঢালতে হবে, ঢোক ঢোক করে গিলতে হবে, তাহলে মজা পাবেন, স্বাস্থ্য ভালো হবে মধু দিয়ে, ঠিক না? কোরআন শরীফ মুখস্থ করা, বোতল ভর্তি মধুর বাইরের থেকে চাটা। আর আলেম যদি হয়, সোনায় সোহাগা হয়ে গেল, এবার মধু সে পান করছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আপনারা আপনাদের সন্তানদেরকে আলেম বানান, মাদ্রাসায় দেন, ভালো হবে। মানুষ তো লাভের দিকে যায় না নোকসানের দিকে? আপনারা কোন দিকে যাবেন, লাভের দিকে না নোকসানের দিকে? আমি তা জানি, আপনারা লাভ ভালো বুঝেন। কেয়ামতের দিন, এটা হাদিস না কোরআনও না, একটি রূপক কথা। কেয়ামতে এক লোককে হাজির করা হবে, সে ব্যবসায়ী। ফেরেশতারা জিজ্ঞেস করবে, এই মিয়া, তোমার তো পাপ আর পুণ্য সমান সমান হয়ে গেছে, এখন কোথায় যাওয়া কও, বেহেশতে না দোজখে? ব্যবসায়ী কয় যে ভাই ফেরেশতা, আমি তো বেহেশতেও চিনি না দোজখও চিনি না, যেখানে গেলে আমার দুই টাকা লাভ হয় ওইখানে আমার পাঠাও। মানুষেরা লাভটা খুব ভালো বোঝে এবং লাভের জন্য সারা রাত জেগে জেগে কষ্ট করে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছেলে দিলে তাতে লাভ না মাদ্রাসায় দিলে লাভ? আন্দাজে কয়েন না, আগে শুনে নেন লাভ কোথায়। মাদ্রা স্কুল কলেজ ইউনিভার্সিটির আমি বিরোধী নই। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তো আমাদেরই প্রতিষ্ঠান এবং গভর্নমেন্ট সেখানে লেখাপড়ার জন্য ব্যবস্থা করেছে। ছেলেদের কোনো দোষ না, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের কোনো দোষ না। তাদের মধ্যে কোনো দোষ যদি হয়ে থাকে তাহলে তা হয়েছে সিস্টেম অফ এডুকেশনের কারণে। লেখাপড়া শিক্ষা সেখানে যা আছে ওর সাথে যদি ধর্মটা জুড়ে দেওয়া হতো, তিরিশ পারা যারা এম এ পাস করবে তিরিশ পারা কোরআন শরীফ বুঝা ব্যাখ্যা সহকারে তাদের বুঝতে হবে, সিয়াসত তার হাদিস তাদের পড়তে হবে। এই দুইটা কিতাব যদি তারা পড়তো তাহলে আমার ইউনিভার্সিটি থেকে গুন্ডা বাইর হইত না, সন্ত্রাসী বাইর হইত না। আমি ছেলেদের দোষ দেই না, ওখানে সব গুন্ডা আমি তাও বলি না, ওখানে ভালো ভালো ছেলেগুলো হয়, আছে না? কথা আবার খুব সতর্ক হয়ে বলা লাগে। সাংবাদিক ভাইরা আমার বন্ধু তো খুব, বলি একটা ওনারা লেখেন আবার আর একটা। এরকম একটা রিপোর্ট কালকে না করে বসেন যে সাইদি বলে গেছে ইউনিভার্সিটিতে সব গুন্ডা তৈরি হয়। মানুষ শোনে একটা, বোঝে একটা, রিপোর্ট করে আর একটা, নিজের মন মতো। এরকম হওয়া উচিত না। আমি বলেছি বিশ্ববিদ্যালয় আমাদের, ছেলেগুলিও আমাদের, মঙ্গল গ্রহ থেকে আসে নাই। হয় আমার ছেলে, না হয় আপনার ছেলে, না হয় আমার ভাইয়ের ছেলে, ঠিক কিনা? ওরা সোনার টুকরা ছিল, কিন্তু এদেরকে পাথরের টুকরা বানানো হচ্ছে কোরআন এবং হাদিসের অভাবে।
ওই ছেলেগুলোরে যদি কোরআন হাদিস পড়ানো হইতো, আখিরাত বুঝানো হইতো, কোরআন হাদিস পড়িয়া ওখান থেকে বিসিএস পরীক্ষা দিয়া তারপরে ম্যাজিস্ট্রেট হতো, এসপি হতো, পুলিশ হতো, সার্জেন্ট হতো, তারপরে ইউনো হতো, অফিসার হতো, ঘুষের টাকা নিত না। যেহেতু কোরআন এবং হাদিস থেকে জানতো ঘুষ খাইলে জাহান্নামে যাওয়া লাগবে। এইটা তো এখন ওখানে তো পড়ানো হয় না, ওখানে যোগ্যতা সৃষ্টি করা হয়, সততা সৃষ্টি করা হয় না। আবার মাদ্রাসাগুলিতে সততা সৃষ্টি করা হয়, যোগ্যতার ট্রেনিং দেওয়া হয় না। এই জন্য মাদ্রাসার ছেলেদেরকে যদি বিশেষ পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হতো, আল্লাহ যেন করেন, বলে না আমি, বলে না আমি। তো মাদ্রাসায় পড়তে দিলে লাভ বেশি। কলেজ বিশ্ববিদ্যালয় দিলে কি শিখলো? কম্পিউটার শিখলো, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, ভূগোল, দর্শন, জিওমেট্রি, ম্যাথমেটিক্স, অ্যালজেব্রা ইত্যাদি সবকিছু শিখলো, কিন্তু কোরআন হাদিস থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়ে গেল। আর মাদ্রাসায় এখন কি শিখলো? মাদ্রাসায় দেন, এখানেও কম্পিউটার শেখানো হবে, এখানে কম্পিউটার শিখবে, অঙ্ক শিখবে, ম্যাথমেটিক্স, জিওমেট্রি, তারপরে আর কি বলে অ্যালজেব্রা, ফিলোসফি, সায়েন্স সব পড়বে, সাথে সাথে কোরআন হাদিসও পড়বে। লাভটা কোন দিকে হইল? মাদ্রাসায় হইল। এমনকি আপনি যখন মারা যাবেন, একজন ধার করা মৌলভী সাহেব দিয়া জানাজা পড়াইলে ওই জানাজায় মজা হবে না। আমারে যদি বলেন মৌলানা সাহেব আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, একটু কান্দে কিনতে মোনাজাত করেন, আমি কি কানতে পারবো? মা মরছে আপনার, আমি কানবো কোন দুঃখে? আমি তো দোয়াই করতে পারবো, আমি তো কানতে পারবো না। এটা ঠিক কিনা বলেন? কিন্তু আপনার ছেলে যদি আলেম হয়, হাফেজে কোরআন হয়, আল্লাহু আকবার। কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইস, আল্লাহ তাআলা তাকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন। কাবার ইমাম, সুবহানাল্লাহ, কাবার ইমাম, মসজিদে নববীর ইমাম, সকলকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন। আমি মনে করি তাদের মতো আলেম বাংলাদেশে দুই চারজন থাকলেও পারে, নাও থাকতে পারে। এত বড় বড় আলেম আব্দুর রহমান সুদাইস, তার মা মারা গেছেন, কাবার সামনে লাশ রেখে ছেলে দাঁড়ায় বলছে আল্লাহু আকবার, আল্লাহ, কলিজা ছিঁড়া চোখ দিয়ে পানি আসতে থাকে। ছেলে যদি আলেম হয় আর বাপ মার লাশ সামনে রেখে যদি আল্লাহু আকবার বলে, ওর কলিজা ফাড়িয়া চোখ দিয়ে পানি বের হতে হবে, বেরোয় আসবে, আল্লাহ আমার মায়ের চিরজনমের মতো বিদায় দিয়ে গেলাম, কিয়ামতের আগে তো আর দেখা হবে না। ওর চোখের পানি মঞ্জুর হয়ে যাবে, ওই দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরে ছেলেরে কোরআন শিখাইলেন না, মাদ্রাসায় পড়াইলেন না, এমনকি নামটাও রাখছেন মন্টু আর সেন্টু। কি পোড়া কপাল! কোন মাজারে কোন পীরের কবরে দেখছেন হযরত মন্টু রহমতুল্লাহ আলাইহির মাজার? হযরত মাওলানা ডবলু তিনি এখন ওয়াজ করবেন, হাবিজাবি নাম রাখবেন, এটা শয়তান হবে, মানুষ।
হবে না। এই জন্য পিতামাতার হক তার সন্তানকে ইসলামী নাম রাখা। বাংলা নাম, ইংরেজিতে নাম রাখবেন না, আরবিতে নাম রাখবেন এবং আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করে নাম রাখবেন। আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। অনেক সময় বলে ফেললাম, আমি এখনই শেষ করব প্রিয় ভাই সব। সুতরাং এই যে বাংলাদেশ ক্যাডেট মাদ্রাসা, ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনারা আপনাদের ছেলেদেরকে দিবেন, মেয়েদেরকে দিবেন। রাজি আছেন? আপনার ছেলে আলেম হবে, কোরআন বুঝবে, কোরআন পড়বে, আলহামদুলিল্লাহ। কোন এইখানে আপনার ছেলে মেয়ে দিবেন এবং ওদের জায়গা নাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে তারা ভাড়া দেয়, বিল্ডিং এর ভাড়া। এদের কষ্ট হয়। আপনারা এখানে যদি কারো জায়গা থাকে, জায়গা দিতে পারেন, টাকা দিতে পারেন। তার অর্থ এই না, আপনারা জানেন আমি এই চান্দা আদায় করতে পারি না। যার যার লেকুল্লে ফান্নের জাল, প্রত্যেক বিষয়ে আলাদা আলাদা লোক আছে, এটা আমি পারি না। আমি আপনাদেরকে অনুরোধ, দাঁড়ালেন কেন? শেষ করব মানে কি মোনাজাত ছাড়াই শেষ করব? এশার নামাজ না পড়েই শেষ করব? কাজে যারা দাঁড়ালেন তারা ঠিক করেন নাই। এত বড় মাহফিলের মোনাজাত থেকে নিজেকে মাহরুম করবেন না। এখন আপনাদের খুশি, যা খুশি তাই করেন। এত বড় মাহফিলে মোনাজাত থেকে নিজেকে হতভাগ্য বানাবেন না। এশার নামাজ বা জামাত পড়েন, নিজেকে সৌভাগ্যবানদের মধ্যে সামিল করেন, বলেন আমিন। তো মাদ্রাসার জন্য আপনারা টাকা দিবেন, পয়সা দিবেন, ছাত্র দিবেন, সহযোগিতা করবেন, আন্তরিকতা পোষণ করবেন সব মাদ্রাসার প্রতি। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আপনারা কি মাদ্রাসার সহযোগিতা করবেন? ছেলে দিয়ে, মেয়ে দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়া, জমি দিয়ে, জায়গা দিয়ে করবেন? কারা কারা করবেন দেখি তো একটু, কারা কারা করবেন? হাত উঠাইতে একটু কষ্ট হয় মনে হয়। এই যে রাস্তা আছে না, এটা কোন রোড বলা হয়? ময়মনসিংহ রোড না কি বলে? মোমেনশাহী রোড। এই যে মোমেনশাহী রোড হাইওয়ে, এটা মোটরওয়ে। আপনি এই রাস্তা দিয়ে চলার সময় হয় ডান দিক দিয়ে চলুন, না হয় ডান বাম দিক দিয়ে চলুন। হয় আপনি বলেন যে আমি রাইটিস্ট, ডান দিক দিয়ে যাব, অথবা বলেন আমি লেফটিস্ট, আমি বাম দিক দিয়ে যাব। কিন্তু কোন অবস্থাতেই আপনি মাঝখানে দাঁড়ায় বলতে পারেন না যে আমি মিডিল ইস্ট, আমি ডাইনেও যাব না বায়েও যাব না, আমি মাঝখানে দাঁড়ায় থাকবো, আমি নিরপেক্ষ। এই বলে যদি রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকেন, আপনার নিরপেক্ষতার স্বাদ মিটায় দেবে ট্রাক বা বাইসা, আলু ভর্তা বানায় দেবে। সুতরাং ইসলাম যদি ভালো লাগে তাহলে ইসলামের পক্ষে আসুন। ইসলাম পছন্দ হয় না, আপনার মতো নেত্রী নেতার কোন প্রয়োজন ইসলামের নাই। আপনার মতো লক্ষ কোটি যদি বেরিয়ে যায়, ইসলাম বেঁচে যাবে।
ইসলামের পক্ষে থাকুন, পছন্দ না হয় বেরিয়ে যান, নিজেদেরকে অমুসলিম ঘোষণা দিয়ে দিন। নিরপেক্ষতার কথা বলে মাঝখানে দাঁড়াবে, রাস্তার মাঝখানে দাঁড়ালে যেমন ট্রাকে জীবন শেষ করবে, নিরপেক্ষ হয়ে দাঁড়াবেন, শয়তান লাথি মেরে জাহান্নামে ফেলে দেবে। পৃথিবীর কোন একজন নবী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না, একজন নবী নাই যিনি ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাস করতেন, একজন সাহাবী নাই, একজন হাক্কানি আলেম নাই। হইতে পারে হাবিজবি ডালপুরি ধরনের নামের শেষে ডালপুরি কাজপুরি এগুলো হইতে পারে। মানুষের চেনে দেশবাসী আলেম হিসাবে শ্রদ্ধা করে, এমন একজন আলেম ধর্মনিরপেক্ষ মতবাদ করতে পারে না, কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ হারাম, কুফরি মতবাদ। কোন মুসলমানের সন্তান ধর্মনিরপেক্ষ আন্দোলন করতে পারে না। প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, সুতরাং যারা মুসলমান মাথা খুব চিন্তা করুন, আমি কোরআন থুইয়া ধর্ম নিরপেক্ষ হতে যাব কোন কারণে? আল্লাহ যা যা বানাইছে শয়তান তার উল্টার একটা বানাইছে। আল্লাহ বানিয়েছিলেন খেলাফত, আদম আলাইহিস সালামকে ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি খলিফা পাঠাবো, প্রতিনিধি পাঠাবো, তিনি খেলাফত দিয়েছেন। শয়তান বানাইছে মুলুকিয়াত, এটার উল্টা, আল্লাহর উল্টা শয়তান করবে, এটা হলো শয়তানের ডিউটি। আল্লাহ বানালেন খেলাফত, শয়তান বানাইলো কি? মুলুকিয়াত, রাজতন্ত্র। আল্লাহ বানালেন যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, শয়তান করলো সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। আল্লাহ বানালেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে কেবলমাত্র একমাত্র পছন্দনীয় যে দিন তার নাম ইসলাম। শয়তান বানাইলো ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ কে বানিয়েছে? ধর্মনিরপেক্ষ মতবাদের স্রষ্টাকে চিল্লা বলো। প্রিয় ভাই সব, ইসলামকে বুঝুন। ইসলাম কোন নামাজ, রোজা, হজ, যাকাত সর্বস্ব দিন নয়। হিন্দুদের যেমন বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেবতা ইত্যাদি কিছু করতে পারলেই হিন্দু ধর্ম হয়, নামাজ, রোজা, হজ, যাকাত করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হলে কোরআনে যা আছে সব মানতে হবে। আবার তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু কথা মানবা আর কিছুকে করবে অস্বীকার, দুনিয়ায় লাঞ্ছনার জীবন দেব আর কিয়ামতে কঠিন শাস্তি দেব। বাঁচতে চাইলে কোরআনের সবটা মানতে হবে। কোরআন শুধু মুখস্থ করার জন্য আসে নাই। আজ যে তিনজন হাফেজকে পাগড়ি পরালাম, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে আলেমে রব্বানি হাক্কানি বানায় দেন, বলেন আমিন। আলেম যদি না হয় শুধু হাফেজ হয়, এটার দৃষ্টান্ত আমি এইভাবে দেই, মাশাআল্লাহ সবাই উঠেছে আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা আবুল কাসেম মোহাম্মদ সিফাতুল্লাহ এদেশের একজন প্রবীণ বর্ষিয়ান আলেম, আলেমে দ্বীন, সাহেব ইলম, তিনি এটা শুরু করেছিলেন।
আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করুন, আমরা বলি আমিন। যত মাদ্রাসা আছে আল্লাহ সবগুলিকে টিকায় রাখুন, আমরা বলি আমিন। প্রিয় ভাই সব, কোরআনের তাফসীর করতে হলে সেজন্য সময়ের দরকার। আমি শুধু কোরআনের একটি ভূমিকা দিলাম এবং আপনাদের আগ্রহ সৃষ্টি করার চেষ্টা করলাম যে কোরআন যদি বুঝি তাহলে আমাদের কপাল ভালো হবে। বলেন আলহামদুলিল্লাহ। এই যে রমজান মাস গেল, প্রত্যেকে কোরআন শরীফ আমরা পড়ছি প্রায়, ঠিক না ভাই? এবং এক জায়গায় বসে গল্প করে যে ভাই আমার পুত্রবধূ তিন খতম, আমার মেয়ে সাত খতম, আমার বউ তেরো খতম, আর আমি এমনি এমনি খতম। আচ্ছা ভাই, কোরআন শরীফ কি খতম করার জন্য আসছে দুনিয়ায়? খালি খতম আর খতম, এইভাবে কোরআন খতমের জন্য আসে নাই। কোন কোন সাহাবী কোরআন শরীফের সূরা বাকারার মতো একটা সূরা শেষ করতে দুই আড়াই তিন বছর সময় লেগেছে। কেন? এক একটা আয়াত পড়েছেন, বুঝেছেন, আমল করেছেন, তারপরে আর একটা আয়াত পড়েছেন। এই জন্য সাহাবায়ে কেরাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, তাদের বিয়ে শাদী, ওঠা বসা, চলাফেরা ইত্যাদি দেখলে মনে হতো যেন কোরআন, জীবিত কোরআন হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনে কারীম আমাদের বুঝতে হবে। তাফসীর বাংলা ভাষায় তাফসীর পাওয়া যায় বাংলাদেশে, না যায় না বলেন? একটু বলেন যায় কিনা? আমাদের মাতৃভাষা কি? আলহামদুলিল্লাহ বলে। আমাদের মাতৃভাষা বাংলা, আলহামদুলিল্লাহ। ভাষার স্রষ্টা আল্লাহ তাআলা। এই বাংলা ভাষায় শুধু নয়, পৃথিবীতে এমন উল্লেখযোগ্য ভাষা নাই যে ভাষায় কোরআন শরীফের তাফসীর লেখা হয় নাই। আলহামদুলিল্লাহ। এই কোরআন শরীফের তাফসীর আপনি যেটা খুশি সেটা কেনেন। মারিফুল কোরআন আছে, ফি জিলালিল কোরআন আছে, তাফসীর ইবনে কাসির আছে, ইসলাম ফাউন্ডেশন অনুবাদ করেছে। কিন্তু যে তাফসীরটা পড়লে পরে জীবনের মূল্যবোধ সৃষ্টি করবে এবং কোরআন নিজের জীবনে, সমাজের জীবনে বাস্তবায়নের জন্য উদ্বেল করে দেবে একটা মানুষকে, সেই তাফসীরের নাম হলো তাফহিমুল কোরআন। বলেন তো নামটা কি? আরেকবার বলেন, তাফহিমুল কোরআন কিনবেন। উনিশ খণ্ড না বাইশ খণ্ড বোধ হয়। আপনারা দাম খুবই কম, বাইশ খণ্ডের বা উনিশ খণ্ডের দাম হলো মাত্র এক হাজার টাকা না কত যেন, সাড়ে নয়শো টাকা মাত্র। একসাথে যদি না পারেন ধীরে ধীরে কিনবেন। আমার এই কথাটা আপনারা নিজে একটু টেস্ট করে দেখেন, একটু পড়েন। প্রথমে সূরা ফাতিহা পড়েন, আমপারাটা প্রথমে হয় প্রথম খণ্ড অথবা তিরিশতম পারাটা, এর যে কোনো প্রথম অথবা শেষের একটা পড়লে গোটা তাফসীর আপনাকে পড়তে বাধ্য করবে আপনার মন। এটা এমনই তাফসীর, আধুনিক যুগ জিজ্ঞাসার জবাব সেখানে আপনি পাবেন। আল্লাহ তাআলা যেন তৌফিক দেন, বলেন আমিন। এরপরে এখানে অনেকগুলি লাইব্রেরি আসছে কোরআন শরীফ বোঝার জন্য। আল কোরআন একাডেমি লন্ডন, তারা কোরআন শরীফের সহজ সরল বাংলা অনুবাদ করেছে, একদিকে আরবি আর একদিকে বাংলা। এই কোরআন শরীফ এখান থেকে আপনারা নিতে পারবেন। আর এ পর্যন্ত প্রায় চল্লিশ বছর, চল্লিশ বছরের বেশি আল্লাহ তাআলা তার গোলামকে কোরআন শরীফের তাফসীর করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ, দেশে এবং বিদেশে। এখন আমার ওই তাফসীরগুলি ক্যাসেট ছিল, ক্যাসেট থেকে উদ্ধার করে এখন বই, ক্যাসেট নষ্ট হয়ে যায়, বই নষ্ট হয় না সাধারণত। এখন সবগুলি তাফসীর হচ্ছে। সূরা ফাতিহার তাফসীর করেছিলাম শুনিয়া আটচল্লিশ জন হিন্দু বৌদ্ধ মুসলমান হয়েছে চট্টগ্রামে। সূরা লোকমানের তাফসীর করেছিলাম দুই দিন, পাঁচ দিন, দুই রুকুর তাফসীর করেছি মাত্র সূরা লোকমানের উনিশশো নিরানব্বই সনে। প্রায় পঞ্চাশ জন হিন্দু খ্রিস্টান মুসলমান হয়েছে। এই সেই তাফসীর, তাফসীরে সাইদি নাম রেখেছে তারা, ক্যাসেট থেকে উদ্ধার করে। আমপারা বেরিয়েছে, সূরা আসর বেরিয়েছে, প্রায় পাঁচশো পৃষ্ঠার মতো সূরা আসর, সূরা ফাতিহা পাঁচ শতাধিক পৃষ্ঠা, তাফসীরে সাইদি সূরা ফাতিহা, সূরা আসর, আমপারা এবং সূরা লোকমান এখানে পাওয়া যাবে। এই সূরা লোকমানটা যদি পড়েন তাহলে নামাজের গুরুত্ব, সন্তানের প্রতি পিতামাতার কি অধিকার এবং কি গুরুত্ব, সন্তানকে কেমনে লালন করবেন। হযরতে লোকমান নবী না রাসূল নন, একজন আল্লাহ তাআলার জ্ঞান প্রাপ্ত ব্যক্তি। তিনি জাতিকে নসিহত করেন নাই, নসিহত করেছেন নিজের ছেলেকে। সেই নসিহত আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, যার কারণে কোরআনের মধ্যে সূরা লোকমান নামে একটা সূরা নাজিল করে হযরত লোকমানের নসিহতকে চিরন্তন করে দিয়েছে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে। এই তাফসীরটি আসছে তাকওয়া প্রকাশনী না কি যেন নাম, যারা ছাপছে তারা নিয়ে আসছে, গেটের থেকে বেরোবার সময় পাবেন। আর অনেক বই আছে, বইপত্রগুলি নিবেন, এগুলি আপনাদের কাজ দেবে। হাবিজাবি নোবেল নাটক উপন্যাস পড়ে সামান্য কিছু সময়ের জন্য উত্তেজনা সৃষ্টি হয়ে হতে পারে মাত্র, কিন্তু কোন ক্রমে তা নৈতিকতার সৃষ্টি করবে না। নীতি নৈতিকতার সৃষ্টির জন্য কোরআনের তাফসীর পড়তে হবে এবং ইসলামের বইপত্র পড়তে হবে। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন, আমরা বলি আমিন। মোনাজাত করবো এখন। মোনাজাতের আগে আপনাদেরকে আরেকটি কথা অনুরোধ করব, তা হলো, শোনেন, আরেকটি কথা হচ্ছে এই মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা। একটা মাদ্রাসার পক্ষে এত বড় বিশাল প্যান্ডেল, লাইট, মাইক, প্রচার, পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া তাদের জন্য অনেক খরচ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজের সহযোগিতা করো। এই কাজটা কি ভালো নাকি? এই যে কাজটা, এটা কি হইলো?
এখানে যেসব কথা হলো আল্লাহ তাআলা আমাদের ঈমান বর্ধন করে দিন, বলেন আমিন। প্রিয় ভাই সব, আপনারা যদি যাওয়ার সময় চতুর্দিকে চাদর থাকবে ওদের, আপনারা যদি দয়া করে তাদের কিছু দিয়ে যান তাহলে ওরা মাইক, লাইট এবং প্রচার বিভাগের কাছে ঋণবদ্ধ থাকবে না। মাদ্রাসা এমনি ঋণই থাকে সাধারণত, আরো একটা ঋণের বোঝা বাড়বে না। আপনারা মেহেরবানি করে ওদেরকে যাওয়ার সময় সাহায্য করে যাবেন। রাজি আছেন? বলেন সবাই রাজি আছে? আল্লাহ যেন তৌফিক দেন। দৌড়ে যাবেন না, যাওয়ার সময় ধীরে ধীরে যাবেন। এখন মোনাজাত হবে, মোনাজাতের পরে আজান হবে, আজানের পরে এশার নামাজ হবে, এশার নামাজের পর আপনারা যাবেন। এত বড় জামাত এখন কোন মসজিদে আমরা পাবো না, এটা ঠিক কিনা?
চাদর আছে না?
প্রিয় ভাই সব, চতুর্দিকে চাদর আছে, আপনারা যাওয়ার সময় দিয়ে যাবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমরা বলি আমিন। মোনাজাতের আগে শেষ কথা এই, অনেকে ওয়াজ শোনে কিন্তু নামাজ পড়ে না, এরকম বহু লোক আছে। নামাজ পাঁচ ওয়াক্ত সঠিকভাবে যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। নামাজ আর ছাড়বো না, এই ওয়াদা করা যাবে? করা যাবে? মিথ্যা কথা আর বলবো না, এই ওয়াদা কি করা যায়? হাত উঁচু করেন, বলেন ইয়া আল্লাহ, তোমার পবিত্র নামে শপথ করি, ওয়াদা করি, যতদিন পর্যন্ত মালাকুল মউত আমার মাথার সামনে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ, ফরজ রোজা, শরীয়তের ওজর ছাড়া ছেড়ে দেব না।
ইয়া আল্লাহ, তোমার পবিত্র নামে শপথ করি, ওয়াদা করি, যতদিন মালাকাল মউত
বলেন ছেড়ে দেব না, ছেড়ে দেব না। ইয়া আল্লাহ, মিথ্যা কথা বলবো না, সমস্ত কবিরা গুনাহ থেকে তোমার কাছে মাপ চাই। আল্লাহ আমাদের আজকের এই ওয়াদা পালন করার তৌফিক দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। শরীয়তের নিয়ম হচ্ছে কেউ মুসলমান হইতে চাইলে তাকে মুসলমান বানানো, কিন্তু গভর্নমেন্টের আইন হচ্ছে বয়স আঠারোর ঊর্ধ্ব হতে হবে এবং গভর্নমেন্টের কাছে এফিডেভিট দিতে হবে। কোনো প্ররোচনা, কারো চাপ, ভয়, ভীতি অথবা লোভ ইত্যাদি বিবর্জিত হয়ে সজ্ঞানে স্বেচ্ছায় ইসলাম কবুল করতে এসেছি, এ ধরনের এফিডেভিট করতে হয়। সে এফিডেভিটের দায়িত্ব যদি থানা আমির, কি যেন নাম আপনার? জামাত ইসলামী বাংলাদেশের উত্তরা থানা আমির জনাব আলাউদ্দিন সাহেব, আপনি দায়িত্ব নেবেন তার? জি আচ্ছা। এ লোক নোয়াখালী থেকে আসছে ইসলাম কবুল করার জন্য। বাইতুল মোকাররম মসজিদে কি ছিল, ওখান থেকে শুনতে পেয়েছে এখানে মাহফিল, এখানে আসছে ইসলাম কবুল করার জন্য। নাম কি তোমার? নাম কি? হ্যাঁ, আব্দুর রহিম। আগের নাম কি? রতন চন্দ্র। বাপের নাম পাল। আচ্ছা বসেন বসেন। এই ছেলের নাম, এই ছেলের নাম হচ্ছে রতন চন্দ্র, রতন চন্দ্র পাল। বাপের নাম মানিক চন্দ্র পাল।
বিনা প্ররোচনায় শুধুমাত্র ইসলামের মহব্বতে সে ইসলাম কবুল করার জন্য আসছে। এ সরকারিভাবে এফিডেভিট করার জন্য দায়িত্ব নিলেন উত্তরা থানার জামাত ইসলামী বাংলাদেশের আমির দায়িত্ব নিয়েছেন। গভর্নমেন্টের ঘরে গিয়ে আইন কোন আইনজীবীর সাথে পরামর্শ করে তাকে নিয়ম মাফিক ইসলাম কবুল করান। এখন আপাতত আমরা তাকে ইসলামে প্রবেশ করার জন্য কালেমা পড়িয়ে দিচ্ছি। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
আল্লাহ ছাড়া ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত রাসূল।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লা শারীকাহু লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাহবুদ নাই, মাহবুদ নাই, উপাস্য নাই।
তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
আমি আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।
আমি আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।
এর নাম ছিল রতন পাল, সে পছন্দ করেছে এর নাম হবে আব্দুর রহিম। আলহামদুলিল্লাহ, নিজেই পছন্দ করে এনেছে, নামটা হবে আব্দুর রহিম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
সবাইকে বলতেছে আসসালামু আলাইকুম, আপনারা বলেন ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, বসো। এখন এই ছেলে, আমরা তো হলাম সবাই পাপী, কিন্তু রসুলের হাদিস অনুযায়ী কালেমা পড়ার সাথে সাথে তার পেছনে সব গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। আমাদের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা ছাড়া এ এখন সব থেকে বেশি নিষ্পাপ। আল্লাহ তাআলা তাকে দিন শেখার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা তাকে খাঁটি মুসলমান বানান। থানা আমির সাহেব তাকে কোথায় থাকবে, কি করবে ইত্যাদি ইসলাম প্রচার সমিতির সঙ্গে যোগাযোগ করে যা যা করা দরকার সব করে দিবেন সঠিকভাবে এবং গভর্নমেন্টের আইন অনুযায়ী। আল্লাহ তাআলা মঞ্জুর করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা আল-ঈমান وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين। আয় আল্লাহ তাআলা, হাজার হাজার মুসলমান নরনারী দীর্ঘক্ষণ ধরে তোমার দ্বীনের কথা আমরা শুনেছি। রব্বুল আলামিন দয়া করে আমাদের জিন্দেগীর সকল গুনাহ খাতাকে মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাপ মুরব্বী যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীতে আজ মুসলমানেরা বড়ই বিপদে। আল্লাহ রাব্বুল আলামিন তুমি দয়া করে বিপদগ্রস্ত মুসলমানদের সাহায্যকারী হয়ে যাও। আল্লাহুম্মা ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল ইয়াহুদা ওয়াল মুশরিকিন। আয় আল্লাহ তাআলা, ইরাকের মুসলমানরা আমাদের কোনো আত্মীয় স্বজন নয়, শুধুমাত্র কলেমার সূত্রে গ্রথিত আমাদের ইমানের ভাই। আল্লাহ তাদের উপরে যে জুলুম হতেছে, রব্বুল আলামিন তুমি দয়া করে ইরাকের মুসলমানদের হাতে ইরাকের জমিন উঠাইয়া দাও, জালিমদেরকে নস্ত নাবুদ করে দাও। আয় আল্লাহ তাআলা, ইরাক, আফগান, ফিলিস্তিন আর বসনিয়া, চেচনিয়া, কাশ্মীর, যত জায়গায় মুসলমানেরা কষ্টে আছে, আল্লাহ গুনাহ খাতা মাফ করে দিয়ে রহমতের নজরে তাদের দিকে তাকাও। রব্বুল আলামিন, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি অক্ষুণ্ণ রাখো। এই মহান বিজয়ের মাস, এই ডিসেম্বর মাসে স্বাধীনতা এসেছিল, এই দেশে বিজয় লাভ করেছিল। যেসব মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছেন, রক্ত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাত নসিব করে দিও। যেসব মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন তাদেরকে ইমানে সমৃদ্ধ জীবন যাপন করার তৌফিক দিও। রব্বুল আলামিন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা কবুল করো। রব্বুল আলামিন তুমি দয়া করে মাদ্রাসাটিকে মানুষের মনে মহব্বত পয়দা করে দাও। আমাদের এই বিবি বাল বাচ্চা যা দান করেছ সবগুলিকে দিনদার, ইমানদার, নামাজি, পরহেজগার বানায়া দাও। রব্বুল আলামিন আমাদের দেশের জন্য দোয়া করি। এই দেশে কে বা কারা সন্ত্রাসী তৎপরতা চালায়, বোমা মারে, গ্রেনেড মারে, মানুষ হত্যা করে, আল্লাহ তাআলা দেশটার বদনাম করে ফেললো যারা, তুমি দয়া করে তাদের হেদায়েত নসিব করে দাও। হায় আল্লাহ, তাদের হেদায়েত নসিব করে দাও, তাদেরকে হেদায়েত নসিব করে দাও। রব্বুল আলামিন তোমার ইলমে যদি জানা থাকে ওদের কপালে হেদায়েত নাই, তাহলে নমরুদ, হামান, সাদ্দাদ রে যেমন গজব দিয়া ধ্বংস করেছো, আল্লাহ গ্রেনেড যারা মারে, বোমা যারা মারে, সন্ত্রাস যারা করে, মানুষ খুন যারা করে, আল্লাহ তাআলা গজব দিয়া লানত দিয়া বাংলাদেশ থেকে বিদায় করে দাও।
আল্লাহ আমাদের দেশটায় আল্লাহ তুমি শান্তি দাও। এই সন্ত্রাসী চাঁদাবাজি মাস্তানগুলার জ্বালায় কোটি কোটি মানুষ ঘুমাইতে পারে না। আল্লাহ এই শয়তান।